অনুষ্ঠিত হলো বিসিবির নবনির্বাচিত কমিটির প্রথম বোর্ড সভা। বন্টন করা হলো বিসিবির বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব। ক্রিকেট অপারেশনসে পুনর্বহাল নাজমুল আবেদিন ফাহিম। বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্বসহ দুই কমিটির প্রধান খোদ বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। কোনো কমিটির দায়িত্বে নেই সহসভাপতি ফারুক আহমেদ। তবে এইজ গ্রুপের দায়িত্ব পেয়েছেন আসিফ আকবর।
সোমবার নির্বাচন শেষে মঙ্গলবার বিসিবির নতুন কমিটির প্রথম বোর্ড সভা। দুপুর 12টায় শুরুর কথা থাকলেও আধ ঘন্টা দেরিতে শুরু হয় সভাটি, যেখানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত 22 পরিচালক। দেশের বাইরে থাকায় ভার্চুয়ালি যুক্ত হন আসিফ আকবর। অসুস্থতার জন্য ছিলেন না ইশতিয়াক সাদেক ও এনএসসি থেকে মনোনয়ন বাতিল হওয়ায় ছিলেন না ইশফাক আহসান। প্রায় 3 ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে আসেন 5 পরিচালক। আনুষ্ঠানিকভাবে জানানো হয় কার কাঁধে উঠছে কোন কমিটির দায়িত্ব।
যে ওয়ার্কিং কমিটি চেয়ারম্যান হচ্ছে Aminul Islam Bulbul, cricket operation Nazmul Abedin Fahim, finance committee
উল্লেখযোগ্য বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। পাশাপাশি ওয়ার্কিং ও গ্রাউন্ডস কমিটির দায়িত্ব থাকছে তার কাঁধে। এছাড়াও ক্রিকেট অপারেশনস নাজমুল আবেদিন ফাহিম, বয়সভিত্তিক cricket Asif Akbar, grounds committee Aminul Islam Bulbul, umpires committee Iftikhar Rahman, নারী cricket committee Abdur Razzak, game development Ishtiaq Sadek, সিসিডেমের দায়িত্বে আছেন আদনান রহমান দীপন, মিডিয়া কমিটি পেয়েছেন আমজাদ হোসেন, হাই পারফরমেন্সের দায়িত্বে খালেদ মাসুদ পাইলট। এছাড়া বাকিদের মাঝেও বন্টন করা হয়েছে দায়িত্ব। তবে কোনো কমিটিতেই নেই সহসভাপতি ফারুক আহমেদ।
ফারুক ভাই এখনও কোনো কমিটির দায়িত্ব নেই, he is the vice president.
নির্বাচনের ডামাডোলে চাপা পড়ে গিয়েছিল বিপিএল ইস্যু। বিপিএল কমিটিতে নতুন দায়িত্বে থাকা ইফতেখার রহমান মিঠু জানালেন, চ্যালেঞ্জিং হলেও 2 মাসের মধ্যেই বিপিএল আয়োজনের পরিকল্পনার কথা।
আমাদের বিগেস্ট প্রবলেম ছিল selection of the franchisee, because আমাদের ফার্স্ট অফ অল দেখতে হবে যে how financially strong the franchisee are. এটা is very difficult and challenging আমাদের জন্যে। সো বাট আমরা এখন জিনিসটা হচ্ছে চ্যালেঞ্জ হিসেবে ইনশাল্লাহ
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
আমাদের যারা আছে এখন।